আওয়ামী লীগ ক্ষমতা আসার পর থেকে ছাত্রলীগ যে তাণ্ডব চালিয়েছে, বাংলাদেশ বনাম আওয়ামী লীগের যুদ্ধ শুরু হয়ে গেছে। একদিকে আওয়ামী লীগ, একদিকে বাংলাদেশ দাঁড়িয়ে গেছে। যারা শাইখার গায়ে হাত দিয়েছে, আক্রমণ করেছে, সিসিটিভি দেখে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে, তাদেরকে ক্ষমা করা হবে না। সব ভুয়া খবর, ভুয়া, এগুলা মিথ্যা। এটা ইভিএমের কারসাজি, দশ পার্সেন্ট মানুষও ভোট দিতে যায় না। প্রস্তুত থাকতে হবে, লড়াই শুরু হয়ে গেছে। আওয়ামী লীগ বনাম বাংলাদেশের লড়াই শুরু হয়ে গেছে। আগামী লড়াইয়ে আওয়ামী দুঃশাসনকে মোকাবেলা করা ব্যতীত আমরা রাজপথ ছাড়ব না। আন্দোলন বিষয়টিকে শক্তভাবে দেখছে। দায়িত্ব আসার পর থেকে একের পর এক তিনি বক্তব্য প্রদান করছেন, তার বক্তব্যে স্পষ্ট উস্কানি রয়েছে। বিশ্বজিৎকে হত্যা করেছে ছাত্রলীগ, খাদিজার উপর নির্মম অত্যাচার চালিয়েছে ছাত্রলীগ, ধর্ষণের সেন্সুর করে বই ছাপিয়েছে ছাত্রলীগ, টেন্ডারবাজি করে ছাত্রলীগ, হত্যা, খুন, নির্যাতন করে করে ছাত্রলীগ আজকে একটি পশুর সংগঠনে পরিণত হয়েছে। আমরা মনে করি বাংলাদেশে ছাত্রলীগ রাজনীতি করার নৈতিকতা তারা হারিয়েছে। আজকে ছাত্রলীগের মধ্যে খুনি, বদমাশ, বেয়াদব প্রত্যেকে গিয়ে ছাত্রলীগে আশ্রয় গ্রহণ করেছে। ছাত্রলীগ বর্তমানে একটি খুনিদের, অত্যাচারীদের একটি পশুদের একটি ঠিকানায় পরিণত হয়েছে। বর্তমান ছাত্রলীগকে আর ছাত্র সংগঠন বলা যাবে না। সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র জনতা ছাত্রলীগের রাজনীতি আর দেখতে চায় না। আমরা আমরা লক্ষ্য করে দেখব, আওয়ামী লীগ ক্ষমতা আসার পর থেকে ছাত্রলীগ যে তাণ্ডব চালিয়েছে, আওয়ামী সন্ত্রাসীরা যে তাণ্ডব চালিয়েছে, এটি আইনে জাহিলিয়ার যোগ্য হার মানিয়েছে। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র জনতা, যারা শান্তিপ্রিয় ছাত্র জনতা রয়েছে, যারা সুষ্ঠু রাজনীতি বিশ্বাস করে, তারা ছাত্রলীগের এহেন কর্মকাণ্ড তারা ধিক্কারের সহিত তারা প্রত্যাখ্যান করেছে। আমাদের কাছে মনে হচ্ছে বাংলাদেশ বনাম আওয়ামী লীগের যুদ্ধ শুরু হয়ে গেছে। একদিকে আওয়ামী লীগ, একদিকে বাংলাদেশ দাঁড়িয়ে গেছে। যারা বাংলাদেশের গণতন্ত্রকে ফিরিয়ে আনতে চায়, যারা সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ চায়, গোটা বাংলাদেশের প্রত্যেক মত এবং আদর্শের মানুষ এক পক্ষে চলে গেছে, আওয়ামী লীগ এক পক্ষে চলে গেছে। আমাদের মনে হচ্ছে আওয়ামী লীগের শেষ রেহাই হবে না। যত লীন সংকলন করা হোক না কেন, এদেশের মানুষ আওয়ামী লীগকে আগামীতে ক্ষমতায় দেখতে চায় না। আওয়ামী লীগ যে যে প্রশাসন নির্বাচন আয়োজন করার চক্রান্ত করছেন, এই আশা বাস্তবায়ন হবে না। এদেশের মানুষ আপনাদের এরকম চক্রান্তকে রুখে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। প্রিয় ভাইরা আমার, আমাদের নায়েব আমিরের গায়ে হাত দেওয়া হয়েছে, আমাদের হৃদয় রক্ত করানো হয়েছে। আমরা জানি যদি আমাদের মতাম আমির সিদ্ধান্ত দিতেন, তাহলে বাংলাদেশে এতক্ষণে বাংলাদেশ উল্টে পাল্টে যেত।
বাংলাদেশের চিত্র পাল্টে যেত, বরিশালের চিত্র পাল্টে যেত। আমরা দেখেছি নির্বাচন কমিশন, পুলিশ কমিশনার আতঙ্কিত হয়ে শায়েখের কাছে এসে বলেছেন, আপনি আপনার অনুসারীদেরকে ক্ষান্ত করুন, তাদেরকে আপনি থামান, আমরা তার বিচার ব্যবস্থা করছি। আমরা বলতে চাই, যারা শায়েখের গায়ে হাত দিয়েছে, আক্রমণ করেছে, সিসিটিভি দেখে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে, তাদেরকে ক্ষমা করা হবে না। আর বাংলাদেশে বর্তমানে নির্বাচন ব্যবস্থা আছে বলে আমরা মনে করি না, দেশের মানুষ মনে করে না। কি হয়েছে? মানুষ ভোট দিতে যায় না। বর্তমান সরকার দেখায়, নির্বাচন কমিশন দেখাচ্ছে একান্ন পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে। সব ভুয়া খবর, ভুয়া, এগুলা মিথ্যা। এটা ইভিএম এর কারসাজি। দশ পার্সেন্ট মানুষও ভোট দিতে যায় না। মানুষ ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকে, মানুষ ভোট দিতে পারে না। ইভিএম এর কারচুপি করে, ইভিএম এর কারসাজি করে ভোট ভোট কালেক্ট দেখাচ্ছেন আপনারা। বাংলাদেশের মানুষ বর্তমান সিইসি কে, বর্তমান নির্বাচন ব্যবস্থাকে তারা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে, তারা লাল কার্ড প্রদর্শন করেছে। এদেশের মানুষ জাতীয় সরকার বিহীন নির্বাচন মেনে নিবে না। এজন্য ভাইরা আমার, প্রস্তুত থাকতে হবে। লড়াই শুরু হয়ে গেছে, আওয়ামী লীগ বনাম বাংলাদেশের লড়াই শুরু হয়ে গেছে। প্রস্তুত থাকতে হবে আওয়ামী দুঃশাসনের মোকাবেলা করার জন্য। রক্তে জীবনের শেষ বিন্দু দিয়ে হলো প্রস্তুত থাকতে হবে। আমরা জানি যারা ঘাম দিয়ে রক্ত দিয়ে জামা পরিবর্তন করে ইতিহাসকে পরিবর্তন করে দেয়। আমরা বিশ্বাস করি আমাদের শায়েখ রক্ত দিয়ে জামাকে রঙিন করেছেন, ইনশাআল্লাহ বাংলার ইতিহাসে পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, সংগ্রামী বন্ধুরা আমার, আগামী লড়াইয়ে আওয়ামী দুঃশাসনকে মোকাবেলা করা ব্যতীত আমরা রাজপথ ছাড়ব না। আন্দোলন বিষয়টিকে শক্তভাবে দেখছে। এখন একটাই দাবি, এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই কবে যাবি? এছাড়া এখন দাবি নাই। এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই কবে যাবি? আমরা ব্যর্থ সিইসির ব্যর্থ সিইসির পদত্যাগ দাবি করছি। অথর্ব, ব্যর্থ, কাণ্ডজ্ঞানহীন সিইসিকে পাবনায় পাঠিয়ে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। তিনি মানসিক বিকারগ্রস্ত হয়ে গেছেন, তিনি পাগলের প্রলাপ বকছেন। দায়িত্ব আসার পর থেকে একের পর এক তিনি বক্তব্য প্রদান করছেন, তার বক্তব্যে স্পষ্ট উস্কানি রয়েছে। তিনি চায় এটা মানুষ উস্কানিতে পড়ুক, দেশকে অস্থিতিশীল করে ফেলুক। সংগ্রামী ভাইরা আমার, আগামীতে যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা প্রস্তুত থাকব। বর্তমান ভোটবিহীন সরকার, দিনের ভোট রাতে গ্রহণ করা সরকারের পদত্যাগ ব্যতীত আমরা রাজপথ ছাড়ব না। আমরা শাইখের রক্ত বৃথা যেতে দেব না।
শায়েকের রক্ত আমরা বৃথা দিতে পারি না। আমাদের শেষ রক্ত জীবনের দেহের রক্তের শেষ দিয়ে হলো আমরা প্রতিবাদ করে ছাড়বো, প্রতিশোধ নিয়ে ছাড়বো ইনশাআল্লাহ।